নমস্কার প্রিয় দর্শক, Bengal Beat চ্যানেলের ইউটিউব লাইভে আপনাদের সকলকে স্বাগত। প্রিয় দর্শক, আজ আমরা একটা অন্যরকম ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। পুরো ভিডিওটা আপনারা দেখবেন, আপনাদের কাছে অনুরোধ রইল, কারণ খুব ভীষণ জরুরি ভিডিওটা দেখা আপনাদের জরুরি। কারণ এমন মুহূর্তে ভিডিওটা বানাচ্ছি, একটা বিপদের মুখে পড়ে রয়েছে একটি পরিবার। ভিডিওটা পুরো দেখলে আপনারা বুঝতে পারবেন যে কী ধরনের বিপদ, কীরকম অবস্থার মধ্যে রয়েছে সেই পরিবারটি, সেটা পুরোটাই আপনাদের কাছে আপনারা জানতে পারবেন। তো প্রিয় দর্শক, প্রথমে একটু বলি যে আমরা এই মুহূর্তে রয়েছি কোচবিহার জেলার খাগড়াবাড়ি বুড়িরপাট অঞ্চলে। বুড়িরপাট অঞ্চলের এটাকে বালাপাড়া বলে। এখানে এই যে বাড়িটা আপনারা দেখছেন, ঠিক বালাপাড়া এই বাড়িটা, এই বাড়িতে আমরা রয়েছি। এই বাড়িতে একটি পরিবার ভাড়া থাকে, সেই ভাড়াটিয়ার সঙ্গেই ঘটেছে বিপদটা। কীরকম বিপদ? আজকে প্রায় 12-13 দিন মতো হয়ে গেল, সেই পরিবারের একটি ছেলে নিখোঁজ। নিখোঁজ ছেলেটি হঠাৎ করে কি হয়েছে, কি ঘটেছে সেটা ভিডিওতে আপনারা জানবেন। বাড়ি থেকে চলে গেছে, তার মা কান্নাকাটি করছে, অবস্থা প্রায় শোচনীয়। তো চলুন আমরা সেই পরিবারের সঙ্গে কথা বলবো এবং আপনাদের কাছে অনুরোধ রইল, ভিডিও দেখার পরে যদি ছেলেটিকে বা দুটো ছেলে রয়েছে, ওই দুই ছেলেকে যদি আপনারা কোথাও দেখতে পান, অবশ্যই কিন্তু ভিডিওতে কমেন্ট করবেন এবং কোন জায়গায় দেখলেন, কি অবস্থা দেখলেন পুরোটাই জানাবেন। আমরা তৎক্ষণাৎ যোগাযোগ করার চেষ্টা করব। অন্ততপক্ষে পরিবারটিকে বাঁচানোর জন্য আপনাদের এই সাহায্য একান্তভাবে কাম্য। এইটা হচ্ছে বাড়ি,
পরে ও সন্ধ্যাবেলা খুঁজতে গেছিল।
এইটা
যায় দেখে রাজা তখনও বাড়িতে মাস্টারকে পড়াচ্ছে।
এই যে এই বাড়িতেই ভাড়া থাকে,
হ্যাঁ, পড়াচ্ছে।
এই ঘরে ভাড়া থাকে।
ও বললো কি রে, আমার তুষার কোথায়? বলছে আমি তো জানি না পাখিমণি।
একটু কথা বলবো ছেলেটির মার সাথে। আচ্ছা, তুমি বাইরে বসো, একটু একটু আসুন, আসুন একটু। হ্যাঁ,
আমি তো জানি না, ওরা জোর করছে ওদেরকে।
এটা হ্যাঁ। দিদি, একটু বলুন, আপনার নামটা বলুন কি?
আমার নাম সন্ধ্যা বর্মন।
হ্যাঁ।
আমার ছেলের নাম সুশান্ত বর্মন।
হ্যাঁ।
আমার ছেলে ২৫ তারিখ থেকে নিখোঁজ। আমার ছেলে সকালবেলা ২৫ তারিখ ঘুমাইছিল।
আচ্ছা। হুম। হুম, চলে হুম।
ওর রাজা নাম বন্ধু আসছে ডাকতে, ডাকাতে ও ঘুম থেকে উঠে মুখ চুখ ধুয়ে ও ছেলেটার সাথে চলে গেছে।
হুম।
চলে মানে বাইরে গেছে।
হুম।
বাইরে যাওয়ার পরে বাড়িতে আরও ঢোকে নাই। ঢুকছিল ৪টার সময়, ৪:৩০টার সময়
মানে বেরিয়ে যাওয়ার পরে আবার বাড়িতে এসছে?
বাড়িতে আসছিল।
আচ্ছা, আচ্ছা।
আসার পরে মানে রাজা নাম যে ছেলেটা, ও কারো কাছ থেকে বাইক নিছিল।
হুম।
নেওয়ার পরে দুইজনে মানে বাইক চালাচ্ছিল বুঝি।
বিকেলবেলা?
বিকেলবেলা, বিকেলবেলা না, প্রায় ও বাড়ি থেকে বেরিয়ে গেছে ১০টার সময়।
হ্যাঁ। হ্যাঁ।
মানে ও বাড়িতে ঢুকছিল মানে ৪টের সময়।
হুম।
তার আগে বাইক নিয়ে মানে রাজার বন্ধু যে ছিল,
ও যখন তার আগে।
হুম।
রাজার বন্ধুর কাছ থেকে একটা বাইক নিছে, নেওয়ার পরে ওরা চালাইছে।
হুম। রাজা আবার ওর বন্ধু? কি ছেলের নাম?
রাজার বন্ধু,
আমার ছেলের নাম সুশান্ত বর্মন।
সুশান্তর বন্ধু।
বন্ধু।
সুশান্তর বন্ধু রাজা, আবার রাজার বন্ধুর থেকে ওরা বাইক নিছে।
বাইক নিল।
ওরা হচ্ছে বের হচ্ছে বাইক নিয়ে ওই ইয়েতে ফাঁড়ি যে আছে, ফাঁড়ির ওখানে অফিসাররা ওদের বাইকটা ধরছে, ধরার পরে ওদের ছাড়ে দিছে।
হুম। হুম। আচ্ছা। কেন বাইক ধরলো কেন? বাইকে কি কোনো গন্ডগোল ছিল?
না, ওরা রেস খেলতেছিল,
বাইকে তো মানে তোমার কাগজপত্র ঠিকঠাক ছিল না, তারপরে ওই জন্য বাইকটা ধরছে, ধরার পরে ওদেরকে ছাড়ে দিছে।
কাগজপত্র? হুম।
ছাড়ে দেওয়ার পরে এখন থানার থেকেই টাকা চাইছে না ওরাই টাকা চাইছে, বাইকওয়ালাই টাকা চাইছে জানি না।
হুম।
ওর মার কাছে এসে টাকা চাইছে যে 400-500 টাকা দাও, আমার বাইকটা ধরা পড়ছে।
ছেলে?
বাইকটা ধরা পড়ছে। তা আমি বলছি কি, আমি কেন টাকা দেব
তা ওর মা ধাওয়া দিছে।
হুম।
এত টাকা, যার বাইক তাকে নিয়ে তাকেই টাকা দেব।
হুম।
এই নিয়ে একটু রাগারাগি করলো, করে বাড়ির থেকে বেরিয়ে গেল।
হুম। হুম।
বেরিয়ে যাওয়ার পরে যখন ৬টা বাজে গেল, দেখলাম ছেলে নাই। আমি খুঁজতে বেরিয়েছি, খুঁজতে পেরেছি মানে যে ছেলেটা, হ্যাঁ সেদিনই ৬টার সময় খুঁজতে পেরেছি।
হুম। হুম। না, সেই দিনই সন্ধ্যে ৬টা? হুম।
তারপরে আমি যে রাজারাম ছেলেটা, ওর বাড়িতে গিয়েছি খোঁজার জন্য।
হুম।
ও গিয়ে দেখি ওরা টিউশন করতেছে ছেলেটা, রাজা ঘরে টিউশন করতেছে।
রাজা? আচ্ছা।
ওকে আমি ডাকে জিজ্ঞেস করলাম সুশান্ত কই?
হুম।
বলে কি কাকিমণি সুশান্ত তো জানি না কই আছে।
হুম।
আমি আবার ওকে জোর দিলাম, ভালো করে বল সুশান্ত কই, তোর সাথেই তো ছিল।
হুম।
তা বললো কাকিমণি একটা ঠিকিনা দেই, ওই ঠিকিনায় যাইতে পারো।
হুম।
তা ও যে কি শিমুলতলা কি যেন একটা টাকা গাছ
টাকা গাছ যে বাঁধের পারে
হ্যাঁ,
বাদে বাড়ি, হ্যাঁ
শিমুলতলা।
বাঁধের পাড়ে।
ওখানে আমাকে একটা ঠিকনা দিল, ওখানে আমি গেলাম।
হুম।
যাওয়ার পরে ওখানে দেখি নাই সুশান্ত।
হুম।
তারপরে আবার আসছে ওদের বাড়িতে, আবার এসে আমি দেখি ওদের বাড়ি তালা দেওয়া। তারপরে রাজার নাম মা, রাজার মা, ওকে আমি ফোন করছি।
হুম।
ফোন করলাম তোমার ছেলে কই?
হুম।
বলে কি ছেলে তো বাড়িতে। আমি যে ছেলে তোমার বাড়িতে, ছেলের ঘর তো তালা দেওয়া।
হুম।
ও কি ওর মা আবার কাজে গেছে। বলে কি দাঁড়াও তাহলে আমি দেখতেছি।
হুম।
বাড়িতে যাই, বাড়িতে গিয়ে দেখি ওর মা বাড়িতে এসে দেখছে, দেখার পরে দেখে ঘর তালা দেওয়া। পরে আমাকে ফোন করছে, তো কি হ্যাঁ তো আমার ছেলেও নাই।
হুম।
তাহলে আমি যে ব্যাগ বুক আছে নাকি? বলে কি স্কুল ব্যাগ নাই। আমি যে পয়সা পাতি নিছে? বলে কি 400 টাকা নিছে, 400-500 টাকার মতো নিছে, এরকম করে বললো।
হুম। হুম। হুম।
তারপরে তো ওই যে ছেলে এরকম নিখোঁজ।
হুম।
তারপরে যার বাইক নিছিল সে আবার আসছিল রাত্রি 9:30টার সাথে আমাদের সাথে যোগাযোগ করছে
হুম। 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 তারপর সেদিনই?
সেদিনেই।
আচ্ছা।
তারপরে যোগাযোগ করার পরে বললো আমাদের বাইকটা ছাড়াইতে লাগে। তখন আমরা আবার বললাম তো আমাদের ছেলে বেশি না তোমাদের বাইক বেশি?
হুম। হুম।
তখন বললো হ্যাঁ তোমাদের ছেলেই বেশি।
হুম।
তারপরে আবার কি করলো, ছেলে বেশি বলে আমাদের সাথে আর কোনো মানে যোগাযোগ নেই। আমিও ফোন করি, ফোন করে জিজ্ঞাসা করি তোমরা কি কোনো খোঁজ খবর পাইলা?
হুম।
বলে কি না কাকিমণি, সব তো চারিদিকেই খোঁজাখুঁজি করতেছি পাইতেছি না।
হুম। হুম।
তারপর ওরা কি করলো, বাইকটাকে ছাড়াই নিছে।
আচ্ছা, টাকা পয়সা দিয়ে।
ফাঁড়ির থেকে, হ্যাঁ টাকা পয়সা দিয়ে বাইকটা ছাড়াই নিছে, আমাদেরকে জানায় নাই।
হ্যাঁ।
পরে আমরা ফোন করাতে জানতে পারলাম ওরা বাইকটা ছাড়াই নিছে।
হুম। তারপরে এখন?
এখন তো আমার ছেলে মানে পাচ্ছি না আজকে নিয়ে ১২ দিন।
আচ্ছা, যেদিন ও রাজার সঙ্গে ও ছিল, রাজা বাড়িতে ছিল, ও ছিল না।
হুম। ও ছিল না।
রাজা টিউশন পড়তেছিল।
হ্যাঁ,
হুম।
তার মানে সারাদিন রাজার সঙ্গে ও ঘোরাঘুরি করেছে।
ঘোরাঘুরি করছে,
করার পরে সন্ধেবেলা রাজা বাড়িতে আসছে, ও আসে নাই।
ও আসে নাই।
তার মানে রাজা জানে যে ও কোথায়।
হ্যাঁ, এখন তো রাজাও নাই বাড়িতে, আমার ছেলেও নাই।
টাকা কাছে গিয়ে কি দেখলেন?
টাকা কাছে খোঁজাখুঁজি করলাম পুরো এদিক ওদিক সব জায়গায়।
না, ও একটা তো ঠিকানা দিয়েছিল।
হ্যাঁ, ওখানে ছিল না,
ওখানে ছিল না তো।
আচ্ছা।
ওখানে ছিল না ওরা।
হুম। আশপাশের লোকজনকে বলছিলেন যে এইরকম ছেলেকে দেখেছেন কিনা?
হ্যাঁ, ওকে সবাইকে জিজ্ঞাসা করলাম, ফটো দেখাইলাম, এরকম ছেলেকে দেখছি নাকি? বলে কি না, এখানে তো কত ছেলে আসে, সব ছেলেকে কি মনে রাখা সম্ভব, এরকম করে বলল।
হুম। হুম, হুম, হুম। আচ্ছা, আপনার ছেলে কি আর কোথাও যেতে পারে?
না,
আপনি কি মনে করছেন যে কোথায় যেতে পারে? আপনার আত্মীয় স্বজন আর তো।
আমাদের আত্মীয় স্বজন সব খোঁজাখুঁজি হয়ে গেছে, কোনো জায়গায় পাই নাই।
হ্যাঁ।
কিন্তু লাস্ট মুহূর্তে যে হলো ওদের বাড়ির থেকে নিখোঁজ, কিন্তু পরের দিকে ওর মনে ওর মা মানে বলছিল আমাকে, বলছিল তোমার ছেলে তো আসছিল তোমরা যাওয়ার পরে।
হুম। হুম।
তখন ওর মার কি ইচ্ছা ছিল আমাকে ফোন করার, কিন্তু ওর মা আমাকে ফোন করে নাই, বলে কি আমি তোমার ছেলেকে পাঠাই দিছি।
হুম।
এখন পাঠাই দিছে কি না সেটা।
মানে ও রাজার সঙ্গে আবার রাজার বাড়িতে এসেছিল?
হুম হুম।
তারপরে ওরা দুজন একসঙ্গে গেছে নাকি?
হ্যাঁ,
ও আচ্ছা। তার মানে পুরো ব্যাপারটা রাজা করাচ্ছে নাকি?
রাজা করাচ্ছে কিনা সেটাও তো মানে পুরাপুরি জানি না। এখন ওর মাকে কন্টাক্ট করতে যাচ্ছি, ওর মা তো মানে মোবাইল এখন দেখি আমার নাম্বারটা
হুম।
ব্যস্ত করতে।
ব্যস্ত করে রাখছে।
তাহলে বাড়িতে গিয়ে কথা বলেছেন আর?
বাড়িতে গিয়ে কথা বলছি, ওরা উল্টা উল্টি কথা বলে, কোনো কথার সাথে কোনো কথা মিল খায় না।
তো থানাকে জানিয়েছেন?
থানাকে জানিয়েছি, থানার বলছে তোমরাও চেষ্টা করো, আমরাও চেষ্টা করতেছি, এরকমই বলছে।
কি বললো? না, এই যে রাজার মা উল্টোপাল্টা কথা বলছে, এটা থানাকে বলেছেন যে আপনার কি মনে, আপনার তো একটা সন্দেহ হচ্ছে যে রাজার মা জানে ব্যাপারটা, সেটা থানাকে জানিয়েছেন?
হুম। হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ জানিয়েছে।
পুলিশ কোনো স্টেপ নেয়নি?
বললো হ্যাঁ আমরা নিতেছি, একবারে তো মানে ইসে করা যাবে না, আমরা আস্তে আস্তে করতেছি।
না, আপনি যদি জোর না দেন যে আমি ওর মাকে, ওর মার কথার মধ্যে কোনো ইয়ে নেই, মানে ব্যালেন্স নেই, এক সময় একরকম বলছে। তা আমার ওনাকেও একটু সন্দেহ হচ্ছে, উনি হয়তো জানেন কোথায় আছে। তা সেই এইরকম কথা বলে কি থানা পুলিশকে জানিয়েছেন?
জানিয়েছি, পুলিশ বলে আমরা দেখতেছি, আমরাও চেষ্টা করি, তোমরাও চেষ্টা করো, আমরা দেখতেছি কি করা যায়।
আচ্ছা। আচ্ছা, তা পুলিশ কতদিন সময় নিছে?
পুলিশ তো বলে, কালকেও ফোন কথা হয়েছিল, পুলিশ ফোন করছিল, বললো আমরা চেষ্টা করতেছি, তোমরাও চেষ্টা করো, আমরা আজকে অনেক অনেক জায়গায় খোঁজাখুঁজি করলাম, খোঁজাখুঁজি করতেছি, তোমরাও চেষ্টা করো, আমরাও চেষ্টা করতেছি।
হুম। হুম। আপনি পুলিশকে এরকম জানিয়েছেন কি যে আপনি রাজার মাকে একবার চাপ দিন?
হ্যাঁ জানিয়েছি, এটা ফাঁড়িতে জানিয়েছি। হ্যাঁ।
ফাঁড়িতে জানিয়েছেন, কিন্তু পুলিশ এই ব্যাপারে কিছু বলেনি?
না, এ ব্যাপারে মানে বলতেছে আমরা চেষ্টা করতেছি, ওনাকে তো একবারে চাপ দেওয়া যাবে না,
হুম।
ওনারও যেহেতু ছেলে হারাইছে।
আস্তে আস্তে ছেলে হারাইছে, ওনারও ছেলে হারাইছে, একবারে ওনাকে চাপ দেওয়া মানে দুইজন একসাথেই নিখোঁজ তো, আস্তে আস্তেই সবকিছু করতে হবে।
হুম হুম। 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 তো আপনার কোথাও সন্দেহ হচ্ছে না যে কোথায় যেতে পারে, এরকম কিছু?
এখন সন্দেহ কোথায় যাইতে পারে, আমার তো আত্মীয় স্বজন কোথাও মানে সব খোঁজাখুঁজি শেষ, এখন কোথায়, এখন ওইটা যদি জানতাম তাহলে তো মানে এত খোঁজাখুঁজি করতাম না, এখন সব জায়গায় খোঁজাখুঁজি শেষ, এখন আমি উপায়, আর উপায় নাই।
হুম। হুম। হুম।
পরে এই যে আপনাকে, ওর বয়স 15 বছর,
হুম। ওর বয়স কত? কোন ক্লাসে পড়ে?
ক্লাস 9-এ।
নাইনে পড়ে।
9-এ পড়ে।
হ্যাঁ।
আচ্ছা, তো ওর তো পরীক্ষা সামনে, পরীক্ষা টরীক্ষা
এই যে পরীক্ষাটা ও দিতে পারলো না, এটার জন্য স্কুলে জানাইছিলাম।
ও জানে যে ওর পরীক্ষা?
হ্যাঁ জানে, ও 2 তারিখ থেকে পরীক্ষা ছিল, ও জানে।
আচ্ছা, থানাতে যে আপনি ডায়েরি করেছেন, ওটা চিঠি আছে?
হুম। হ্যাঁ এই যে।
দেখান দেখি একটু। আচ্ছা, এটা হচ্ছে থানাকে জানিয়েছেন না?
হুম।
থানা, এটা স্ট্যাম্প, মানে পুন্ডিবাড়ি।
পুন্ডিবাড়ি থানা।
আচ্ছা, ওর ছবিটা একটু দেখি ভালো করে।
এই যে ছবি।
এটা ওর ছবি না?
হুম।
ঠিক আছে, এটা চিঠি। তো এই মুহূর্তে অবস্থা কি?
এই মুহূর্তে তো অবস্থা এরকমই, কোনো খবর পাচ্ছি না।
আচ্ছা, আপনি কি চাইছেন?
আমি চাই আমার ছেলে আসুক বাড়িতে, আমি এটাই চাইতেছি, একদম
হ্যাঁ। আচ্ছা।
তাড়াতাড়ি আসুক।
তাড়াতাড়ি আসুক। আমি মানে খুব ছেলের জন্য আমার মানে যে ছেলে আমাকে ছাড়া কোনোদিন থাকেনি, আর ওর নাম্বার পুরো মুখস্থ, আমার মনে হচ্ছে এখন কি জানি ও খারাপ কোনো কিছুতেই আছে নাকি, এটাই আমার মনে মানে হ্যাঁ, সন্দেহ করছি ও কোনো খারাপ ইসেতে
হুম। মানে আপনি সন্দেহ করছেন। ও খারাপ ইসের, মানে ও তো এর আগে কখনো এই ধরনের কাজ,
এরকম না, এই ধরনের কাজ কোনো দিন করে নাই।
রাজার সঙ্গে মেশার পরে কি এটা করলো?
হ্যাঁ, রাজার সাথে মেশার পরে এটা মানে করলো, ওর প্রথম এটা হলো।
প্রথম এটা করলো।
হ্যাঁ,
আচ্ছা, রাজা কিরকম ছেলে?
ও ছেলেটা মানে অতটা সুবিধার ছেলে না।
সুবিধার ছেলে না।
না,
আচ্ছা, রাজা কি এরকম বেরিয়ে ঠেরিয়ে কখনো গেছে আপনি জানেন?
ওর মা তো মানে স্বীকার করে না, আমরা তো আশেপাশে শুনি এরকম ও প্রায় বলে এই কাজটা বলে করে থাকে বলে, হুটহাট বেরিয়ে যায়, আবার চলে আসে।
হুম। ও হুটহাট বেরিয়ে যায়, আবার চলে আসে।
কিন্তু আমার ছেলে তো এরকম কোনোদিন করে নাই।
আচ্ছা। হুম। তার মানে রাজার সঙ্গেই ও আছে এখন আপনার মনে হয়?
আমার মনে হয় ও দুজন একসাথেই মনে হয় আছে।
আচ্ছা, কি করতে পারে? কি ধরনের কাজের সঙ্গে যেতে পারে আপনার মনে হয়?
আমার ছেলে তো মানে ওকে তো বাড়ির থেকে কোনো কাজের চাপ দেওয়া হয় না ওকে, মানে
আচ্ছা, ওর কি টাকা পয়সার ক্রাইসিস থাকে?
না না না, ও কোনো ইসে নাই। ও যদি দরকার পড়ে স্কুলে যায়, মা 10 টাকা দাও, 5 টাকা দাও, এইটুকুনি। তাছাড়া আমার কাছে কোনো দিন ওর টাকার করেন চায় না এত টাকা, না।
চায় না। আচ্ছা, এমনি কোনো ডিমান্ড ও করে না।
না না, কোনো ডিমান্ড নাই।
এখনকার দিনের বাচ্চা কাচ্চা ছেলে মেয়েদের বাইক লাগবে, মোবাইল লাগবে, এ সমস্ত করে।
না, ও আমি বলছি তুই মাধ্যমিক পাশ কর, মোবাইল আমি দিয়ে দেবো, এগুলো কোনো ডিমান্ড করে নাই।
হ্যাঁ। আচ্ছা, আচ্ছা, আচ্ছা। এমনি কোনো মানে চাহিদা ওই রকম কিছু নেই।
না না না।
আচ্ছা। এই যে এই ধরনের ঘটনা ঘটালো, আপনি কখনো বুঝতে পেরেছেন যে এটা করতে পারে?
না না, কোনো সময় বুঝতে পারিনি। এই জন্য আমার মানে খুব ইসে কষ্ট পেতেছি। আমার ছেলে তো কোনোদিন করে নাই এরকম, এই প্রথম ফার্স্ট করলো।
হুম,
এখন কি অবস্থায় আছে, কেমন অবস্থায় আছে আমি কিচ্ছুই জানি না।
হুম, হুম, হুম।
এখন মায়ের মন তো জানতেই পারো, এখন সব সময় মানে ভালোটা থেকে খারাপটাই বেশি আসবে। এই জন্য আমি চাই কেউ যদি দেখে থাকে আমার ছেলেকে।
হ্যাঁ, কারণ এখন সময়টা একটু গন্ডগোলের সময়। হুম, হুম। কতদূর যেতে পারে? এই রাজা যে আগে বাড়ি থেকে পালিয়ে যেত, ও কতদূর পর্যন্ত যেত?
এটা খবর তো আমি জানি না, বলতে পারবো না ঠিক মতো, কারণ ওরা তো অন্য সাইডে থাকে, সোনার বাংলা কলোনিতে থাকে ওরা, আমরা বুড়ির পাটে থাকি।
হ্যাঁ, আচ্ছা।
মানে ওর সাথে ছিল ছোটবেলায় বন্ধুত্ব ছিল, একজন প্রাইমারি স্কুলেতে পড়তো।
হুম,
তারপরে বড় যখন হাই স্কুল হয়ে গেল সব আলাদা আলাদা, ওরা আলাদা থাকে, আমরা আলাদা থাকি।
হুম, হুম।
এটা নতুন করে 1 মাস থেকে ওর সাথে আবার বন্ধু হয়েছে,
বন্ধুত্ব হয়েছে। আচ্ছা, আচ্ছা। ১ মাসের বন্ধুত্ব।
1 মাসের বন্ধুত্ব।
হুম। কি চাইছেন আপনি? কি বলবেন আপনি?
আমি
আপনার ছেলের কাছে কি আবেদন রাখবেন?
আমার ছেলেকে বলতেছি তুই যেখানেই থাকো আমার কাছে আসো,
হুম,
আমি তোমার জন্য মানে একদম খুব কষ্ট পাচ্ছি, যেখানেই থাকো তুমি আমার কাছে আসো।
কষ্ট
হুম।
এটাই আপনার দাবি।
আবদার। আর কেউ যদি দেখেও থাকে আমার ছেলেকে, আপনারা আমার ছেলেকে
হুম। আপনার ছেলের ছবিটা আরেকবার দেখেন।
নাম্বার দেওয়া আছে,
হ্যাঁ, হ্যাঁ, এই যে বলেন এবার।
নাম্বার দেওয়া আছে। আর এই ছেলেকে কেউ যদি দেখে থাকেন ওই নাম্বারে আপনি কন্ট্যাক্ট করবেন।
হ্যাঁ, ঠিক। তো পুলিশ কি দায়িত্ব নিচ্ছে তার মানে?
পুলিশ বলছে দায়িত্ব নিচ্ছি, আমরা চেষ্টা করো, আমরাও চেষ্টা করতেছি, এটাই বলি, এইটুকুনিও বলছে।
হুম, বলছে। তাও একটা কি সময় বলেছে যে এত দিনের মধ্যে?
না, ওই সময় তো দেয় নাই।
সময় দেয়নি।
না, সময় দেয় নাই।
আচ্ছা, আচ্ছা। তো রাজার মার সম্পর্কে কি আপনি কমপ্লেন করবেন? লিখিত কমপ্লেন করবেন?
না না, এটা কমপ্লেন এখন যে হলো আমার ছেলেটাও নাই, তো ওনার ছেলেটাও নাই, এখন কীরকম হবে?
হুম, হুম। রাজার মাকে দেখে কিরকম লাগছে? যে খুব টেনশনে কান্নাকাটি করছে এরকম কিছু?
এখন তো ওনার সাথে যোগাযোগ মানে করতেই পারতেছি না। এখন যোগাযোগ করলে এখন কি এখন ওনার মনের ভিতর সেটা তো আমি আর বলতে পারবো না। ওনার মনে কি এখন আসল বিষয় সেটা তো আমি জানি না।
হুম, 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 হুম। আচ্ছা। ঠিক আছে, আরেকবার আপনার নাম, আপনার ছেলের নাম পুরোটা বলুন এবং যোগাযোগ করার কথা বলুন।
আমার নাম
আপনার ফোন নাম্বারটাও বলবেন।
ফোন নাম্বারটা মুখস্থ মৌতর। আমার নাম সন্ধ্যা বর্মন, ছেলের নাম সুশান্ত বর্মন।
আচ্ছা। হ্যাঁ, হ্যাঁ,
আমার ছেলেকে কেউ যদি দেখে থাকেন তাহলে অবশ্যই এই নাম্বারটা দিচ্ছি, নাম্বারটায় যোগাযোগ করবেন।
হুম। বলেন নাম্বারটা।
82 বল 50 8 66 1 0 1।
8250866101, এই নাম্বারটায় একদম।
ঠিক আছে। হ্যাঁ, Bengal Beat এর দর্শকদের কাছেও আমাদের আবেদন রইল। যারা দেখছেন এই ভিডিওটা এই মুহূর্তে, অবশ্যই কিন্তু যে ফোন নাম্বারটা উনি বললেন, আমি অবশ্য ডেসক্রিপশনেও নাম্বারটা আরেকবার দিয়ে দেবো। অবশ্যই কিন্তু ভিডিওতে কমেন্ট করবেন, কমেন্ট করে সত্বর যোগাযোগ করবেন। আপনারা শুনলেন এই মহিলার যে আকুতি, তিনি কষ্ট পাচ্ছেন তার ছেলের জন্যে। এই কষ্ট থেকে তাকে নিষ্কৃতি দিন। এবং ভাই তোকেও বলছি, তুই তাড়াতাড়ি আয় বাড়িতে, তাড়াতাড়ি চলে আয়। রাজার সঙ্গে আছিস, ঠিক আছে, রাজা তো এই কোচবিহারেই থাকে, আবার বন্ধুত্ব হবে, কিন্তু তুই তোর মাকে কষ্ট দিস না। মাকে কষ্ট দিয়ে কিন্তু কোনো কিছু ভালো কাজ করা যায় না। সেই জন্যে বলছি সত্বর চলে আয় এবং মায়ের কাছে থাক, মায়ের কাছে থেকে যা করার কর। যদি কোনো খারাপ কিছুর মধ্যে পড়ে যাস, বুদ্ধি দিয়ে পুলিশের সঙ্গে যোগাযোগ করবি। আর তোর মায়ের ফোন নাম্বার তোর মুখস্থ আছে, একবার অন্ততপক্ষে যোগাযোগ কর মায়ের সাথে এবং ফিরে আয় নিজের বাড়িতে।
খাওয়া দাওয়া করলেন
খাওয়া দাওয়া লাগিয়ে গেছে কেমন বুঝো নাই? 10টা বাজে না?
10টা 11টাই বাজছে।
তাহলে 11টা বাজে।